আসসালামু আলাইকুম। ক্রিকেট দর্শকদের মাঝে একটা ঈদ ঈদ ভাইব না? হ্যাঁ, আমার তো তেমনই মনে হচ্ছে একটা ঈদের উদযাপন। চতুর্দিকে যেভাবে ক্রিকেটের রমরমা সাফল্য, তাতে করে মনে হচ্ছে যেন একটা ঈদ লেগে গিয়েছে ক্রিকেট দর্শকদের ভিতরে, এবং আমার ভিতরে তেমনই একটা আনন্দ ঘুরপাক খাচ্ছে। এবং এই আনন্দ যারা এনে দিয়েছেন তার ভিতরে সব থেকে বড় যিনি কারিগর তিনি হচ্ছে শেখ মেহেদী। হ্যাঁ, আমি আমার আগের আরেকটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে যদি একটা পরিবর্তন হয় সেটা হতে পারে শেখ মেহেদী, এবং মেহেদী হাসান মিরাজের জায়গায় শেখ মেহেদী, সেটাই হলো। এবং লিটন কুমার দাসও সেটাই কিন্তু বলেছিল যে যদি একজন যদি পরিবর্তন হইতো এই দলে এই এই মাঠের জন্য, তাহলে সেটা হতো শেখ মেহেদী। এবং শেখ মেহেদী নেমেই দেখিয়ে দিয়েছেন যে এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়, এবং বীরক্রমের সাথে এবং একবার বীরের বেশে তিনি যেভাবে ম্যাচটা আমাদের পক্ষে করে করে দিলেন সেটা আসলে সত্যি দেখার মতো ছিল। তার প্রথম উইকেটটা কুশাল পেরেরার। কুশাল পেরেরা তিনি যেভাবে করে স্লিপে ক্যাচটা নেওয়ালেন সেটা ছিল একবারে দারুণ একটা টানের বল, এবং কুশাল পেরেরা বুঝতেই পারলো না যে বলটা কোন দিকে খেলবো আমি, এবং আস্তে করে ব্যাটের কানায় লাগে স্লিপে দাঁড়িয়ে থাকা তানজিদ তামিমের কাছে একটা লুপ্পা ক্যাচ দিয়ে দিল এবং আউট হয়ে গেল। এবং দ্বিতীয় উইকেটটা চান্দিমালের, অনেকদিন পরে জাতীয় দলে ফেরা চান্দিমালের উইকেটটাও নিলেন আমাদের শেখ মেহেদী, এবং দুর্দান্ত বল করে এবং সুইপ শট খেলতে গেল চান্দিমাল, কিন্তু বল চলে গেল আকাশে। এবং জাকির আলী অনেক সুন্দর একটা ক্যাচ নিলেন এবং শেখ মেহেদী শেখ উদযাপনা, দুর্দান্ত উদযাপনা। এরপর তৃতীয় যে উইকেটটা তাদের ক্যাপ্টেন আসালাঙ্কা, আসালাঙ্কার উইকেটটা ছিল আরো দুর্দান্ত, যেভাবে করে বলটা ব্যাট ফাঁকি দিয়ে স্ট্যাম্পটা উড়ে গেল সেটা ছিল সত্যি দুর্দান্ত। না বুঝলেন টার্ন, না বুঝলেন তার বোলিং স্পিড, কিছুই বুঝতে পারলেন না, একবারে বলটা প্লেস করে স্ট্যাম্প নেয়। এবং শেখ মেহেদীর শেখে উদযাপনা এবং শেখে চিল্লা চিল্লানো, এবং বিশেষ করে coach, bowling coach Mushtaq Ahmed, তার মুখে যে একটা হাসি, তার হাসি কিন্তু দেখা যায় না সহজে। তিনি যে যেভাবে করে হাসলেন এবং পাশে বসে থাকা সালাউদ্দিন ব্যাটিং কোচ, তিনিও যেভাবে করে উদযাপন করলেন সেটা ছিল একবারে দুর্দান্ত। এবং ফাইনালি তাদের একবারে তাদের মেরুদণ্ড পুরো ভেঙে দিলেন পাথুম নিশাঙ্কার উইকেটটা নিয়ে। দেখুন, পাথুম নিশাঙ্কা একমাত্র ব্যাটসম্যান যিনি আমাদের চোখ রাঙাচ্ছিল আমাদের বোলিং লাইন আপের উপরে, এবং তার উইকেটটা ছিল সব থেকে দুর্দান্ত। এবং তিনি যেভাবে করে মেহেদী হাসানের বলটা বুঝতেই পারলেন না বলটা কোন দিকে খেলবেন, লং অফে নাকি লং অনে, কিছুই হইল না। জাস্ট কোনো মতে শেখ মেহেদীর হাতে লুপে একটা ক্যাচ দিয়ে দিলেন এবং শেখ মেহেদীর এক লাফ দিয়ে ক্যাচটা ধরে নিল এবং চার উইকেট পেয়ে গেল আমাদের শেখ মেহেদী। এবং ম্যান অফ the match থেকে শুরু করে তিনি হয়েছেন, তিনি তিন তিনটা গুরুত্বপূর্ণ পুরস্কার দিতে নিয়েছেন। এবং শেখ মেহেদীর কিন্তু এই যে ফেরাটা, ফেরাটা কিন্তু সহজ ছিল না। দেখুন, আমাদের ব্যাটিং বাড়াবো নাকি বোলিং শক্তি বাড়াবো সেটা নিয়ে কিন্তু আমাদের টিমের ভিতরে একটা কথা চলে যে আমরা মেহেদী হাসান মিরাজকে ব্যাটিং এর জন্য বাড়ানোর জন্য তাকে নিব নাকি শেখ মেহেদীকে বোলিং শক্তি নিব? দেখুন, আমাদের গত যে দুইটা টি টোয়েন্টি গেছে, প্রথম টি টোয়েন্টি ম্যাচে একটু মেহেদী হাসান মিরাজ ভালো ব্যাট করছিল, তাও বল খেলছিল অনেক, তাতে করে ওই ম্যাচটা আমরা হেরেছিলাম। কিন্তু পরের দুই ম্যাচে আমাদের কিন্তু মেহেদী হাসান মিরাজের ব্যাটটা কাজেই লাগেনি এবং তার বলও তেমন ওইভাবে কার্যকর হয়নি। তো এই ম্যাচটা আমাদের কিন্তু দরকার ছিল পাওয়ার প্লেতে দুই ওভার মিনিমাম বল করে দিতে পারবে তেমন একটা বোলার। আমরা জানি যে মেহেদী হাসান মিরাজ পাওয়ার প্লেতে আসলে ওইভাবে কার্যকর না, তিনি আসলে ওই বলটা একটু পুরনো হবে, তারপর বলটা একটু ঘোরাবে, এটাই আর কি তার কাজ। তিনি আসলে ওয়ানডের জন্য এবং টেস্টের জন্য পারফেক্ট, কিন্তু টি টোয়েন্টির জন্য তিনি মোটেও ওইভাবে পারফেক্ট বোলার নয়। যেখানে শেখ মেহেদী কিন্তু প্রুভ ম্যান এবং তিনি এর আগে যে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে খেলা হয়েছিল সেখানেও কিন্তু চার উইকেট পেয়ে কিন্তু তিনিও কিন্তু শেষ ম্যাচটা জিতিয়েছিল এবং ম্যাচ সেরা হয়েছিল। তাতে করে শেখ মেহেদী যে বল হাতে কার্যকর ভূমিকা রাখতে পারবে সেটা কিন্তু আমাদের জানাই ছিল এবং তিনি যে কোনো পিচের জন্য খুবই ভালো বল করে এবং বিশেষ করে পাওয়ার প্লেতে দারুণ বল করে থাকেন, যাতে করে আমাদের দলের জন্য প্রেশার অনেকটা রিলিজ হয়। এই কথা চিন্তা করে অবশ্যই তাকে দলে রেখেছে এবং তিনি প্রমাণ করেছেন আবারও যে তিনি দলের সেরা বোলার এবং টি টোয়েন্টিতে স্পিনারদের রাজা তিনি এবং টি টোয়েন্টিতে স্পিনারদের লিড করবেন ভবিষ্যতে এই শেখ মেহেদী। আপনি কি মনে করেন? অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন।